তুই এসেছিলি ফিরে যাওয়ার বেলায়, হাতে একটা গোলাপ, মুঠোয় কাঁটাগুলোকে লুকিয়ে। তুই এসেছিলি চলে যাওয়ার পথ ধরে, আমি ছিলাম হারানো পথ খুঁজে পাওয়ার আশায়, আঁধার নামা সাঁঝের আকাশে আলো খোঁজার আশায়। যদি নিয়ম ভেঙে সূর্য ওঠে আবার নতুন কোনো নামে, যদি হারানো পথের চিঠি আসে আবার নতুন আলোর খামে, লিখে নিয়ে তোর ঠিকানা, তখন তোর কাছে যাওয়া ছাড়া উপায় কি আর আছে? তুই এসেছিলি ফিরে যাওয়ার বেলায়, হাতে একটা গোলাপ, মুঠোয় কাঁটাগুলোকে লুকিয়ে। তুই এসেছিলি চলে যাওয়ার পথ ধরে, তোর হাত ধরেই এগিয়ে এলাম যখন বাকিটা পিছনে ফেলে, তখন বুঝতে পারিনি সেদিনের সে সূর্য ছিল মিথ্যে। তখনও বুঝিনি যে সে আলো ছিল আর এক আঁধার রাতের পূর্বাভাস। যখন বললাম না, তুই সাজিয়ে নিলি অজুহাতগুলোকে মানিয়ে নেওয়ার সাজে, তখন বুঝেও আমি পারিনি ফিরে আসতে। যেন পেয়েছি আমি অনুরাগের ছোঁয়া তোর অবহেলার হাতে। গভীর রাতে শুনেছি আমি কাছে আসার গান ছেড়ে যাওয়ার সুরে। জানি তুইও ভিজিয়ে যাবি চোখ মুছতে আসার ছলে, জমিয়ে যাবি ভুলে যাওয়ার চিঠি মনে রাখার দলে, যার ভার বইতে হবে শুধুই আমাকে। তুইও হারিয়ে যাবি জানি, নতুন করে গড়ে ওঠার একটা বিজ্ঞাপন নিজের হাতেই ভাঙা দেওয়ালে লিখে, শুকনো একটা গোলাপ আর তার কাঁটাগুলো ফেলে রেখে। তুইও চলে যাবি জানি, কারণ তুই এসেইছিলি চলে যাওয়ার পথ ধরে।